নমস্কার, the report এ স্বাগত। Sinthir মোড়ে নিয়ন্ত্রণহীন অটো উল্টে প্রাণ হারালো ছাত্র। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মৃত ছাত্রের নাম সায়ন ভট্টাচার্য, বয়স 20 বছর, ভাটপাড়ার বাসিন্দা। দমদমে বিড়লা ইনস্টিটিউট অফ টেকনোলজি কলেজের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর দ্বিতীয় বর্ষের ছাত্র। ঠিক কি ঘটনা ঘটেছিল বিস্তারিত শুনবো মৃত ছাত্রের কাকার কাছ থেকে।
ঘটনাটা হয়েছে কালকে ও বাড়ি বাড়ি থেকে কলেজে আসার সময় অটোর সামনেই বসেছিল। অটোটা খুব বেপরোয়া চালাচ্ছিল। প্রত্যক্ষদর্শীর বয়ান অনুযায়ী তাকে অনেকবার রিমাইন্ডারও দিয়েছিল যে আস্তে চালান। তো ব্যাক ঘোরার সময় একদম গাড়ি পাল্টি খেয়ে যায়। পাল্টি খাওয়া যেতে একদম ওর ওপরে পুরো প্যাসেঞ্জার এবং অটো এসে পুরো পড়ে পড়ে ওর ঘাড়ের একটা, যেহেতু একটু লম্বা ছিল, ঘাড়ের একটা লাগে, মাথায় প্রচণ্ড চোট লাগে। প্রাথমিক ট্রিটমেন্টের পর আরজিকরে নিয়ে যাওয়া হয়। আরজিকরে মৃত বলে ঘোষণা করা হয়। তো আমরা বডি এখনও পাইনি, আমরা মর্গেই বসে আছি। জীবনের স্বপ্ন পুরো শেষ করে দিল। খুব ভালো আঁকাতে খুব ভালো ছিল। পার্টির সব রকম ছবি আঁকতো নিজের মনেই। বাড়িতে গিটারও বাজাতো, গিটারের খুব শখ। বাবা মা প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছে। ছেলে একটাই ছেলে, স্বপ্ন ছিল ছেলেটাকে মানুষ করে বড় করে, বলেও ছিল যে বাবা তুমি বাইরে আর কাজ করতে যেতে হবে না। বাবা ছিল সম্বলপুরে, 3 মাস আগেই একটা কাজে জয়েন করে ছেলেকে মানুষ করার জন্যই। সব স্বপ্ন চুরমার হয়ে গেল। এবং বাবাকে বলেছিল তোমাকে আর বেশি দিন কাজ করতে হবে না, আমার তো আর 1-2 বছর। খুব ভালো স্টুডেন্ট ছিল, বিটেকেও স্থান পেয়েছিল, যাদবপুরেও চান্স পেয়েছিল। কিন্তু যেহেতু গাড়ি ঘোড়ার ব্যাপার, বা আমার ছাড়তে যায়নি যে এখানেই সামনাসামনি থাকো, এবং ও প্রতিদিনই হেঁটে যেত। কালকের পরীক্ষার জন্য অটো করে পৌঁছেছে। এবং খুব মেধাবী স্টুডেন্ট। আপনারা যদি এলাকায় খবর নিয়ে দেখেন, প্রচণ্ড মেধাবী স্টুডেন্ট, নিজের মনেই থাকতো, মানুষের পাশে থাকার চেষ্টা করতো। কিছুদিন আগেও পাড়ায় একটা অনুষ্ঠান করেছে, রবীন্দ্র জয়ন্তী। রবীন্দ্রনাথের ছবি আঁকতো, কার্ল মার্কসের ছবি আঁকতো, বিভিন্ন রকম ছবি আঁকতো। খুব ভালো ছেলে, মানুষের পাশে সবসময় থাকার চেষ্টা করতো।
পরিবারটার পাশ থেকে সরে গেল, মা বাবার স্বপ্ন পুরো চুরমার করে দিল একটি অটো।
এলাকায় বামপন্থী ছাত্র নেতা হিসেবে পরিচিত ছিল সায়ন। পরীক্ষা দিতে গিয়ে সায়নের এহনো পরিণতি মেনে নিতে পারছে না কেউই। ছাত্রের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে তার পরিবার, শোকস্তব্ধ পাড়া প্রতিবেশীরাও। চন্দন সেনগুপ্ত, the report, Sinthi. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।